আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সিটি সেন্টার থেকে পিকনিকে যাব আমরা সবাই। তো আমরা মার্কেটের সবাই একসাথে আইসা পড়লাম। আর এখানে বাস আছে, আমাদের মার্কেট থেকে বাস নিয়ে আমরা যাব। আমরা যাব হচ্ছে লাউয়াছড়া ও শ্রীমঙ্গল রিসোর্টের মধ্যে। তো আমরা এখন এখান থেকে রওনা দিয়ে দিব লাউয়াছড়ার উদ্দেশ্যে। তো লাউয়াছড়া শ্রীমঙ্গলে আইসা কি কি করি সম্পূর্ণ ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন বর্তমানে বাসের ভিতরে আইসা পড়লাম। আর এখানে আইসা আমাদের সিটে আমরা বসে পড়লাম। তো অনেক দূর আইসা এখানে বাস স্টপেজ দিছে, তো আমরা সবাই সবার মতো নেমে পড়লাম। তো আমাদের বাস এখানে স্টপেজ দিছে, আর আমরা এই পাকে কিছু পিকনিক তুলতেছি। আর এদিকে সবাই আছে, let's go. হ্যাঁ সবাই একটু দূরে তো সুন্দর হইব। তো দেখতে দেখতে আমরা এখন হবিগঞ্জে আইসা পড়লাম। আর এই দিক থেকে চা বাগানগুলো দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে রাস্তাটা অনেক ভালো লাগতেছে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে লাউয়াছড়া, আর লাউয়াছড়া থেকে আমরা আসবো শ্রীমঙ্গল রিসোর্টের মধ্যে। তো কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে লাউয়াছড়া আইসা পড়লাম। আর এখানে আমাদের বাসগুলা স্টপেজ দিছে। আর আমরা এইদিকে আইসা সবাই ফ্রেন্ড সার্কেলরা মিলে কি করবো চিন্তা ভাবনা করতেছি, কোথায় যাওয়া যায়। আর আমাদের মার্কেটে অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে, তো সবাই এদিকে লাউয়াছড়া ভিতরে ঘুরতে যাইতেছে। আর আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে যাইতেছি চা বাগানে। তো সিলেট আসলাম, চা বাগান না ঘুরলে হবে, তাই আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে চা বাগানে যাইতেছি। তো আমাদের সাথে যারা আসছিল ওরা অনেকে লাউয়াছড়া বাগানের ভিতরে যাইতেছে, আর আমরা এইদিকে চা বাগানে যাইতেছি। তো সিলেটে আসছি, চা বাগানে না ঘুরলে হবে নাকি, তাই আমরা সবাই চা বাগানে এসে পড়ছি। আমরা এখন বর্তমানে চা বাগানের ভিতরে যাইতেছি। আর এইদিকে চা বাগানের প্রাকৃতিগুলা কত সুন্দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের Brahmanbaria city centre market tour. আমাদের মার্কেটের অনেকে এখানে আসছে ফ্যামিলি নিয়ে, আর আমরা ফ্রেন্ড সার্কেলরা আইসা পড়ছি আলাদা। তো সবাই অনেক এনজয় করতেছি এখানে। আর আমরা যাইতেছি চা বাগানের দিকে। তো কথা বলতে বলতে আমরা বর্তমানে আইসা পড়লাম চা বাগানের ভিতরে। আর এখানে কত সুন্দর একটা ভিউ আপনারা দেখেন। তো এইদিকে আসার পরে আমরা চাইছিলাম এই দিক থেকে বাগানের ভিতরে ঢুকবো, আর এখান থেকে একটা আঙ্কেলে বলতেছে এইদিকে নাকি বাগানের ভিতরে যাওয়া যাবে না, তাই আমরা অন্য দিকে যাইতেছি। সো আমরা এখন বর্তমানে চা বাগানের পাশে আইসা পড়লাম। আর এখান থেকে আমরা এখন বাগানের ভিতরে ঢুকবো। তো এখানে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে। আর এইদিকে দেখুন কত সুন্দর একটা ভিউ চা বাগানে।
Hey guys, direct উপরে, ডাইরেক্ট উপরে, এই ডাইরেক্ট উপরে, ডাইরেক্ট উপরে, একবার উপরে।
সবাই তাড়াতাড়ি।
ক্যামেরা উপরে, ক্যামেরা উপরে, ক্যামেরা উপরে না। ও আমরা এর বর্তমান কই আছি? কই আছি? লাউয়াছড়া।
আমরা এখন বর্তমানে লাউয়াছড়া চা বাগানে। হ্যাঁ এটা ঠিক আছে, 100 100 নিরূপা করে আইসা পড়ছে।
আমরা এখন বর্তমানে চা বাগানে অনেক উপরে আছি। সো এখান থেকে পুরো ভিউটা আপনারা দেখবেন, আপনাদেরকে ভিউটা দেখাবো।
সেরা সেরা সেরা
সেরা
এ হচ্ছে চা বাগানের ভিউ,
ভরপুর ভরপুর আপত্তি ভরপুর।
এই যে ভিউ।
লো আবার আমরা লিও।
ওকে ওকে,
Okay okay, tata tata.
সবাই রেডি? Bye bye, tata. এটা ভিডিও করছি। তো আমাদের চা বাগানে ঘোরা শেষ, আমরা এখন নিচে যাইতেছি।
চলে যাচ্ছি, সাইডা জানগা। এই চলে যাচ্ছি, bye bye bro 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 bro.
Bye bye, tata.
Tata tata. এই
আজকের জন্য বাই, নিচেছি, তোমরা যাও, বাই বাই, টাটা। তো চা বাগানে ঘোরা শেষ করে আমরা এখন বর্তমানে টি হ্যাভেন রিসোর্টে এসে পড়লাম। আর এখান থেকে আমরা এখন দুপুরের লাঞ্চটা করব। আমরা এই রিসোর্টের ভিতরে কি কি করি সম্পূর্ণ ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো টি হ্যাভেন রেস্টুরেন্ট এসে পড়ছি, রেস্টুরেন্টের ভিতরে ভিউটা, আর আমরা এদিকে যাব। তো আমরা এখানে যাইতেছি। তো আমরা এখন বর্তমানে এখানে খাইতে যাইতেছি।
Light ক্যামেরা.
আমরা খাওয়ার জন্য সবাই বসে নিলাম। তো আমরা এখন এখানে যাব,
কি খাবেন?
চলো
আমার লিপস্টিক বদলে দেবা তোমার লেগে না।
আসো। তো আমরা এখন বর্তমানে রিসোর্টের ভিতরে এসে পড়ছি, আর এখান থেকে চারতলায় যাব খাওয়া দাওয়া করার জন্য। সো এখানে লিফটের সামনে আমরা সবাই অপেক্ষা করতেছি।
সবাই কই আছেন তোমরা? আছি আমরা ঘুরো না, আমরা তো দেয়া না।
আরে বলো তো না রে, কি সমস্যা কি গেল? আমরা এখন লিফটের ভিতরে আছি, আর এখান থেকে যাইতেছি খাওয়া দাওয়া করার জন্য। সো এটার ভিতরে এসে দেখি আমাদের ফ্যামিলি এবং আমাদের মার্কেট কমিটির অনেকেই এখানে খাওয়া দাওয়া করতেছে, আর আমরা যাইতেছি।
ভিডিও লো পুরোটা। এই
তো আমাদের মার্কেট কমিটি থেকে এই পুরো রিসোর্টটা বাড়ানো হয়েছে, আর এখানে আমাদের মার্কেট কমিটির অনেকেই এখানে খাওয়া দাওয়া করতেছে, আর আমরাও যাইতেছি। আর আমাদের জন্য এই টেবিলটা আলাদা রাখা হয়েছে। আমরা এখন বর্তমানে খাওয়া দাওয়া করার জন্য ওয়েট করতেছি, আর এইদিকে আমাদের সবকিছু আইসা পড়ছে। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব হচ্ছে সুইমিং পুলে। আর এটার ভিতরে আমরা আগে সুইমিং পুলে যাওয়ার কথা ছিল, আমরা লাউয়াছড়া শ্রীমঙ্গল ঘুরে সুইমিং পুলে যেতে পারি না, তাই আমরা এখন বর্তমানে সুইমিং পুলে যাইতেছি খাওয়া দাওয়া শেষ করে। তো ফাইনালি সুইমিং করতে আইসা পড়লাম। সো আমি এখন বর্তমানে আইসা পড়ছি সুইমিং পুলের সামনে, আর এখান থেকে আমি সুইমিং করবো এখন। এই যে এই হচ্ছে সুইমিং পুল, তো এখান থেকে আমরা সুইমিং করবো, ঠিক আছে? So let's go.
বাবা লড়াই লাইছে মনে হয়।
S ready, সবাই আছো নি তোমরা? তো আমরা এখন বর্তমানে সুইমিং পুলে নেমে যাবো, সবাই let's go, সবাই রেডি?
Ready ready.
ওকে। সো আমরা এখন বর্তমানে সুইমিং পুলে নামবো, এখান থেকে সুইমিং করবো। আর আমার সাথে আমার বন্ধু মুন্না আছে, ওকে নিয়ে আমরা নামবো।
Okay,
So let's go. Camera ঘুরা দোস্ত, ভালো ভালো ভালো।
let's go. এই অনেকটা একটা শট লইলাই।
Okay okay ready, 1 2 3।
okay.
আমার দিয়েছি না, আমি দিয়েছি না।
তো আমাদের সুইমিং পুলে গোসল টোসল শেষ, এখন আমরা ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা যাবো আরেকটা লোকেশনে, ঠিক আছে? বাই বাই, টাটা। আসো আসো, এদিকে আসো।
এখন কি আর কোনো গান টান চলবে?
তো এই ছিল আমার মার্কেট কমিটির ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।